অ, আ।
এ মানু, পড়ছিস তো?
হ্যাঁ মা, এই তো পড়ছি।
এই কালকের যে পড়াগুলো দিয়েছিলাম করেছিস?
মাস্টার মশাই, করেছি।
মেয়েটাকে বিস্কুট দিলাম, একটু জল নিয়ে আসি। এ মানু, বিস্কুটগুলো খেয়েছিস? এনে জল খেয়ে নে একটু। এই, কি করছিস ফোন নিয়ে? মাস্টার আসবে এক্ষুনি, পড়তে বস।
কিরে, আজকের পড়া হয়েছে তো?
হ্যাঁ মাস্টার মশাই।
এটা কি আছে বলতো?
অ।
এটা কি আছে বলতো?
আ।
এটা কি আছে বলতো?
হর্ষ।
আজকেরও খিদে খিদে পাচ্ছে, কালকে তো বিস্কুট ঝাল খেলাম। আজকের একটু টিফিন টিফিন দেবে না?
না মাস্টার মশাই, আজকে কিছু নেই।
আজকে টিফিন নেই? ওই তো আলমারির উপরে মুড়িটা দাও।
এই মাস্টার আবার মুড়ি চায়। দাঁড়াও, বাটি নিয়ে আসি।
আর একটু দাও। আর নিয়ে যাচ্ছ কোথায়? নিয়ে যাচ্ছ কোথায়? আর নিয়ে যাও না, মুড়ি করলে ওখানে রেখে দাও, রেখে দাও, যদি লাগে পরে। শোনো শোনো, একটু শোনো শোনো, তোমাদের বাড়িতে পড়াতে এসছি, একটু চানাচুর টানাচুর নেই?
না, নেই। খেতে এসেছে।
কাকিমা বলছি, মানু কিন্তু ভালো পড়াটরা করছে না, ওকে বাড়িতে ঠিক করে পড়াতে হবে কিন্তু। আর যা গরম পড়েছে কি বলবো, একটু জুস টুস হলে ভালো হতো।
হ্যাঁ, ঠিক বলেছো, খুব গরম পড়েছে, জুস খেলে ভালো হতো।
তবে কিনে আনো।
খুব খিদে পেয়েছে তো।
না, আজকে রান্না টান্না কিচ্ছু করবো না, ঘরে কিচ্ছু রাখবো না। ওই মাস্টারটা এত ছুঁচো, সব খেয়ে নিয়ে চলে যায়। আজকে কি খাই আমি দেখবো, সব কিছু আজকে আমি লুকিয়ে দেবো, কিচ্ছু রাখবো না।
কি রে মানু, পড়তে বসছিস?
হ্যাঁ মাস্টার মশাই, পড়তে বসছি।
এটা? এটা?
বি।
এটা?
সি।
খাবার কিছু নেই?
না মাস্টার মশাই, আজকে কিচ্ছু নেই, মা রান্না করেনি আজকে।
বলছি কাকিমা, আজকের খাবার কিছু হবে না?
না না মাস্টার মশাই, কিছু নেই আজকে, আমরা পান্তা ভাত খেয়ে আছি।
তবে ওই পান্তাটাই দাও। নেই আজকে। এ তুই পড়, যাই আমি একটু পান্তা খেয়ে আসি, কিছু নেই যখন। পান্তা, পান্তাও খারাপ না গরমের সময়। বলছি একটা কাঁচা লঙ্কা হবে, পেঁয়াজ কাঁচা লঙ্কা।